হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই বেগুনগুলো হারভেস্ট করলাম গাছ থেকে, আলহামদুলিল্লাহ। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এ হচ্ছে আমার বেগুন গাছ, মানে যেটা থেকে আমি প্রচুর পরিমাণে বেগুন নিয়েছি, সেটা এই নিয়ে চতুর্থবার আমি হারভেস্ট করছি। মাশাআল্লাহ, খুব ভালোই বেগুন ধরে এই গাছটাতে, এটা সারা বছরই ধরে। আর আগাছাগুলো একটু ইগনোর করবেন প্লিজ, দয়া করে, কারণ কয়দিন একটা না বৃষ্টি হয়েছিল, আমি আসতে পারিনি, সেজন্য অনেক আগাছা হয়েছে। আর নিচে পর্তুলিকা গাছ হয়েছে, কিছু কিছু গাছ আমি পর্তুলিকা নিজেও লাগিয়েছি, এখানে নিচে ভেঙে ভেঙে জাস্ট লাগিয়েছি। আর এমনিতেই বৃষ্টির পানি পেয়ে আর সুন্দর হয়েছে, নিচে ফুল ফুটবে, উপর বেগুন ধরবে। যাই হোক, বেগুন গাছে আসলে একটু সার দিলে বেগুনগুলো আরও সুন্দর হয়। আর কদিন বৃষ্টির কারণে আমি কিছুই দেইনি, তো এখন আমি কয়দিন পর মানে এই দেখি একটু বিকালে আসতে পারি কিনা, এসে আমি একটু সার দেব। আর এই হচ্ছে মানে দেখতেই পাচ্ছেন বেগুনের চেহারা কি সুন্দর, মাশাআল্লাহ, চকচক করছে রোদের আলোতে। তো রোদে আসলে খুব সুন্দর লাগছে বেগুনগুলো দেখতেও, পাড়তে তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই গাছটা মানে যদিও দেখতে সুন্দর না, কিন্তু এটার ফলন খুব ভালো, প্রচুর ফলন হয় এই গাছটাতে। আমি সারা বছর এখান থেকে বেগুন নিই, একটা দুটো মানে 4-5টা থাকে। একটু জৈব সার দিতে পারলে, একটু কেয়ার করতে পারলে এই গাছটা প্রচুর বেগুন ধরে। ওইটা আর এই গাছটা সেম, প্রচুর বেগুন ধরে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যা হয় তাতে আলহামদুলিল্লাহ। আসলে শুকরিয়া থাকা উচিত আমাদের সবাইকে আল্লাহর কাছে। আর এখানে একটা ভুট্টা গাছ হয়েছে, যে এই গাছটা আসলে আমি লাগাইনি, মানে এটা বিচি থেকে এমনি এমনি হয়েছে, মেবি পাখি ফেলেছে কিনা আমি জানি না, জাস্ট এটা গড গিফট বলা যায়। আর এটা কি সুন্দর ফুল হয়েছে, 3টা না 4টা ভুট্টা ধরেছে, মেবি 4টা হবে। আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটার ফুলটা খুব সুন্দর, মানে পিঙ্ক কালার চুল বলা যায়। তো যাই হোক, নিচে পুঁইশাক গাছ আছে, একটা ড্রামে অনেক কিছু একসাথে আমি দিয়েছি একটু একটু করে, কারণ একটা গাছ হলে সাথে টুকটাক ছোটো ছোটো গাছ দেওয়া যায় আরও, যেমন শাক করা যায়। আর এটা হচ্ছে আরেকটা বেগুন গাছ। আমার এখানে সারিবদ্ধভাবে কয়েকটা বেগুন গাছ ছিল, তো এটাতে তেমন একটা নেই, তো একটা দুটো মানে নিয়েছি এখান থেকে, কারণ ছোটো ছোটো এখনও তেমন বড় হয়নি। আর একটা দুদিন চলে গেলেই মানে বড় হয়ে যাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, বৃষ্টি পানি পেলে বেগুন তাড়াতাড়ি দ্রুত বড় হয়ে যায়। আর এই হচ্ছে বেগুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, এইটুকুতে আমি শুক্রিয়া। আর এখানে আমার সারিবদ্ধভাবে বেগুন গাছ ছিল, দেখতে পাচ্ছেন গাছটা মরে গেছে। এখানে আমি নতুন গাছ লাগিয়েছি, এই গাছটাও মরে গিয়েছে। আর এটা হচ্ছে তাল বেগুন, গোল গোল কালো বেগুন, এইটা শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে লেবু গাছটা খুব সুন্দর হয়েছে, পাতাটা যদিও হলুদ হয়ে গিয়েছে, এটা এপসম সল্টের স্প্রে করলে ঠিক হয়ে যাবে। এখানে ওটার বেগুন গাছ লাগিয়েছি। তো এই সারিবদ্ধভাবে পুরোটাই আমার বেগুন গাছ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন।